চিত্রাঙ্কনা লেখিকা ইসরাত জাহান জেরিন পর্ব ছয় তোর মুখের লাগামার ঠিক হইব না মনে হয় ফারাজ রোশান পায়ের উপর পা তুলে দিয়ে সোফায় আরোভাবে বসল তাদের তিন ভাইয়ের বয়সে খুব একটা পার্থক্য নেই রাজনের বয়স সাঁত্রিশ রোশানের চৌত্রিশ আর ফারাজের তিরিশ এইবারের প্রতিটি মানুষ অসম্ভব সুন্দর দেখে মনে হয় আল্লাহ পৃথিবীতে পাঠানোর সময় কোনো কিছু বাদ রাখেননি তবে ফারাজের রঙটা একটু ফক ফকা রাখলে মুখ কান একেবারে লাল হয়ে ওঠে ফারাজ প্যান্টের পকেটে হাত রেখে নদীর দিকে তাকালো বাড়ির বৌদের মধ্যে নদীর গায়ের রঙটা একটু শ্যামলা তবে উজ্জ্বল শ্যামলা ফারাজ নদীকে উপেক্ষা করে তার সামনে দিয়ে ভাইদের পাশে গিয়ে বসলো নদী তখনও পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে আছে মোহনা কক্ষের সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচলে হাত বুলিয়ে তামাশা দেখছে বাড়ির অন্যদের এসবে আগ্রহ নেই তারা যে যার মতো কাজ করছে ফারাজের বাবা সুলেমান আর চাচা জুনায়দলাহি বাহিরে এখনো সুলেমান সকালের নাস্তা সেরেই জেলা পরিষদে গিয়েছেন সঙ্গে তার ভাই জুনায়দে গিয়েছেন জেলা পরিষদে আইন শৃঙ্খলা কমিটির মিটিং আছে কিশোরগঞ্জের অবস্থান ভালো না আজকাল এখানে কিশোর গ্যাংয়ের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে এছাড়াও অহরহ বাচ্চা হুটহাট নিখোঁজ হয়ে যাচ্ছে শুধু বাচ্চা বললেও ভুল হবে নারী পুরুষও কম হাওয়া হচ্ছে না বিশেষ করে নারী এসব সমস্যা নিয়ে জলদি মিটিংয়ে না বসলে পরে দেখা যাবে দুর্ঘটনা নিজের ঘরের দুয়ারে এসে পড়েছে ভাবি ফারাজ লম্বা করে নদীকে ডাক দিল হুম। নদীর কণ্ঠে ভয় আমার ভালো মানুষই কেন জানি সহ্য হয় না মনে হয় কলিজাটা ছিঁড়ে বের করে ভুনা করে খায় আচ্ছা ভাবি আপনি এত ভালো কেন ফারাজ একেবারে স্বাভাবিক সে নীল শার্টে দুটো বোটাম খুলে পা ছড়িয়ে বসল টেবিলের ওপর রাখা আঙুরের বাতি থেকে একটা লাল আঙুর মুখের দিকে রাজনের দিকে চাইলো এবার তোমাকে মনে হচ্ছে চার নাম্বার বিয়েটা করতেই হবে আমার নতুন ভাবি চাই এইভাবে অনেক বেশি ভালো দেখো না একটু আগে আমার বউটাকে সবার সঙ্গে কেমন করে পরিচয় করে দিচ্ছিল ধুর ভাই এত ভালো মানুষ আমার পোষায় না যত সব ছোট লোকে কারবার আমার ভুল হয়ে গেছে ফারাজ আমি খারাপ উদ্দেশ্যে কিছু করিনি নদীর কণ্ঠে আকুতি ভুল ওকে ফাইন কিরে তুই হুট করে বিয়ে করলি এটা কি করে সম্ভব চিত্রা মেয়েটা আসলে কে বলতো আর তুই কি সত্যি ওকে ভালোবেসে ফেলেছিস নাকি রোশান ফারাজের মুখের দিকে ফিরিয়ে প্রশ্ন করল ভালোবাসা সেটা কি জিনিস আচ্ছা যা মনে করো আমি আমার বউকে ভালোবাসি নাকি ঘৃণা করি সেটা আমার ব্যাপার তবে ফাড়া জেলাহির পদ্ধতি ভিন্ন আমি ভালোবাসা দেই সব ছিনিয়ে নেওয়ার জন্য এটা ভালোবাসা না এটা বিষ বুঝলে তো আমি রুমে যাব। আরে বাল ভাইয়ের সঙ্গে কথা বলছি দেখতে পাচ্ছেন না ভাবি এতদিন পর বাড়িতে ফিরলাম তাও আপনাদের মহিলাদের জন্য শান্তি নেই আর রাজন ভাই আপনি আপনার বউ ঠিক করেন ঠিক করার দায়িত্ব যদি আমি হাতে তুলে নেই তাহলে কিন্তু এলাহি বাড়ি থেকে আরেকটা লাশ বের হবে তাজন কোনো জবাব দেয় না শুধুই শীতল চোখে নদীর দিকে চেয়ে থাকে নদীর লজ্জা লাগছে এখন তো নিজের অবস্থা দেখে মনে হচ্ছে প্রদর্শনের পাত্র হঠাৎ রান্নাঘর থেকে কাজের মেয়ে নীলুফা এসে সবাইকে উদ্দেশ্য করে প্রশ্ন করে ভাই খাওয়ন খাইবেন না আপনারা না তোকে খাবো জোহানের অদ্ভুত কথায় মেয়েটা ঘাবড়ে গেল আজ এক সপ্তাহ হয়নি সেই বাড়িতে কাজ শুরু করেছে কাউকে ঠিকভাবে এখন অব্দি চেনে পর্যন্ত না নিলুফার গায়ের রং সিমছাম নাকে একটা ছোট্ট নোলক আটষাট দেহের প্রতিটা ভাজে দুরন্ত যৌবন গলায় একটা তাবিজ ঝুলছে চুলগুলোকে সবসময় বিনুনি করে রাখে নীলুর মা বহু বছর ধরে এখানে কাজ করছে তবে নীলু কাজ শুরু করার আগে কখনো এই বাড়িতে আসেনি ফারাজ এক মুহূর্তের জন্য কপাল কুসতে নীলুকে দেখল পরক্ষণেই বিরক্তিতে তার কপালে আরো কুচকে এলো সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল কথার মাঝে বাহার ঢুকে প্রশ্ন করলো কেন এই মেয়ে সে কি নতুন নাকি কেউ ওকে বলনি মেয়ে মানুষের এমন বাড়াবাড়ি আমার সহ্য হয় না রান্নাঘর থেকে নীলুর মা জলদি ছুটে আসলেন মেয়েকে একটা ধমক দিয়ে বললেন ওরে কইছিলাম আমি এইখানে আইতে যা মুখ পরি সবার কাছে ক্ষমা চায় এখান থেকে যা মাপ করবেন ফারাজ কিছু বলল না আঙুল দিয়ে ইশারে করে চলে যাওয়ার নির্দেশ দিল মেয়েটি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায়নি তবে মেয়েটি চলে যাওয়ার পর রোশান তার পাশে বসে থাকা ফারাজকে হিস হিসিয়ে কিছু একটা বলল ফারাস তাতেও জবাব দিল না রোশান উঠে গেল মোহনার কাছে ডেকে বলল আমার পেট ভরা তুমি ওই নতুন কাজের মাইাটারে এক গ্লাস লেবু শরবত বানাইয়ে আমার রুমে নিয়ে আসতে কও মোহনা কোনো জবাব দিল না তবে রান্নাঘরে যাওয়ার সময় পেছন থেকে জোহান ডাক দিয়ে তাকে বলল সঙ্গে দিতে ভুলল না ভাবি ভাই ঘরে বাইরে কত পরিশ্রম করে মোহনা তাতেও জবাব দিল না সে রান্নাঘরে চলে গেল রাজন এখনো নিষ্ঠুপ সে কি একটা ভেবে নদীকে বলল ভাত নিয়ে রুমে আসো রাজন কথা না বাড়িয়ে উঠে গেল তবে নদীর ভয় হচ্ছে কিছুতেই রুমে যেতে ইচ্ছা করছে না মার্জিয়া হা হতাশ করছেন সোহাগ যে তাকে এত বড় ঝাটকা দিবে তা সে বুঝে ওঠেনি সারা রাত ছেলে বাহিরে থেকে এখন বাড়ি ফিরেছে বউ নিয়ে মেয়ের গায়ের রং শ্যামলা নাম জান্নাত মার্জিয়া রান্না রেখে কান্নাকাটি করছেন মারিয়া মাহাদিকে ফোন করে সব জানিয়েছে তবে মাহাদি এখন চাইলেও আসতে পারবে না কাজে আছে সে কাজের চাপ ইদানিং অনেক বেশি সোহাগ জান্নাতকে নিজের রুমে বসিয়ে দিয়ে আসে ফ্রেশ হতে বলে তাকে সোহাগকে ক্লান্ত লাগছে বাড়ির মানুষ তার মুখ থেকে জবাব শোনার অপেক্ষা করছে তবে কাউকে কোনো কৈফিয়ত দিতে ইচ্ছা করছে না তার কি বলবে সবাইকে চিত্রাকে সে এতদিন ব্যবহার করেছে এসব প্রেম ভালোবাসা কিছুই ছিল না চিত্রাকে দেখলে শুধুই কামকতা জাগত তার ভালোবাসা নয় এসব বলবে তবে জান্নাতের সামনে এসব নিয়ে ঝামেলা করতে এখন মন চাইছে না সোহাগ মায়ের রুমে এসে বসলো তার মা আঁচলে মুখ লুকিয়ে কান্না করছেন বাড়িতে বউ এসেছে তাতে তার কোনো আফসোস নেই আফসোস শুধু ছেলে তাকে না বলে এমন সময় বিয়ে করেছে সেই নিয়ে আর সবচেয়ে বড় কথা সোহাগ এখনও বেকার সংসার চালাতে এমনিতেই তাদের কষ্ট হয় তার ওপর ঘরে নতুন একজন এসে জুটেছে এখন একে কি খাওয়াবে সোহাগ মায়ের পাশে বসে বলল। জানি তোমার মনে অনেক প্রশ্ন জান্নাতের ভরণ পোষণের দায়িত্ব নিয়েও চিন্তা তোমার মধ্যে কিন্তু চিন্তা না আমি সব ব্যবস্থা কইরাই বিয়ে করছি সোহাগ নিজের সঙ্গে আনা একটা ব্যাগ খুলে মায়ের হাতে দিয়ে বলল হইলা দেখো মার্জিয়া চোখ মুসে ব্যাগ খুলে দেখলো এক ব্যাগ টাকা চোখ তার ছানা বড়া এত টাকা আসতে আম্মা এখন কোনো প্রশ্ন করোন না জলদি আমাকেও দিন বদলাইব আমি সোহাগ দিন বদলাইয়া দিমু তুই কোনো খারাপ কাজে জড়াইয়া যাস নাই তো বাপ মাথা খারাপ হয়েছে তোমার তবে ভেতরের কথা যেন ফাঁস না হয় তুই না চিত্রারে ভালোবাসতি তবে এখন বাসি না আর সে এখন অন্যের বউ অন্যের খাওয়া জিনিসে সোহাগের নজর নাই থমকে গেলেন সন্ধিহান কণ্ঠে ছেলেকে জিজ্ঞেস করলেন চিত্রার যে বিয়ে হইছে ওইটা তুই কেমনে জানোস ওর বিয়ার সময় তো তুই নিখোঁজ ছিলি ফারাজ রুমে এসে শাট খুলে এসি বেড়িয়ে দিল ইদানিং যেই গরম পড়েছে খারাজের ঘরে অনেকগুলো ইংরেজি ম্যাগাজিন ছিল চিত্রা সেখান থেকে একটা ম্যাগাজিন নিয়ে চোখ বোলাচ্ছে খিদে পেয়েছে তার তবে এমন লোকের সঙ্গে তার বিয়ে হয়েছে যে কিনা তাকে অনাহারে রাখিয়ে মারতে চায় মানে লোকটা হাতে ভাতে সব দিক দিয়েই তাকে মারার জন্য বিশেষ প্রস্তুতি নিয়ে রেখেছে হঠাৎ কাজের মেয়ে রুমে এসে খাবার দিয়ে যায় চিত্রা একবার আর চোখে খাবারের দিকে তাকায় খাবার দেখে ক্ষুধা আরও বেড়ে গেছে তবে একটা প্লেট কেন বউ এই বউ খালি কি ম্যাগাজিন পরে পেট ভরবে আসো একটু আদর করে তোমার মনটাও ভরিয়ে দেই চিত্রা আবার অবাক হলো এটা কি মানুষ নাকি গিরগিটি একটু আগে নিচে সকলের সঙ্গে কেমন আচরণ করলো আর এখন পিড়িতে একেবারে গলে গলে পড়ছে আপনি এত বেহায়া কেন আর সকলের সঙ্গে এমন ব্যবহার করেছেন কেন কয়টা রূপ আপনার আমি শুধু তোমার জন্য বেহায়া বউ তবে রূপ হাজারটা থাকলেও তোমার জন্য ভালোবাসার রূপটাই রেখেছি আসো না একটু কাছে মনটা আমার বড় ক্ষোধার্থ ফারাজ গলা ফাটিয়ে গান গাই আয়না করি ফষ্টি নষ্ট দেখতে নোনতা খেতে মিষ্টি টাং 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 চিত্রা চেঁচিয়ে ওঠে নষ্ট না করে গিয়ে ভাত খান আমার মাথা কেন খাচ্ছেন খাবারের আকাল পড়েছে নাকি খাবার তো দুনিয়াতে অনেক আছে তবে আমার বউয়ের থেকে সুস্বাদু দুটো নেই আসো বউ আজ তোমাকে খেয়ে একটু টেস্ট করি চিন্তা করো না আমি আবার ভালো রিভিউ দিতে পারি ফারাদ চিত্রার ম্যাগাজিনটা হাত থেকে নিয়ে নিল চিত্র অবাক হয়ে তাকানোর সুযোগও পেল না এরই মধ্যে ফারাজ তাকে নিজের কোলে টেনে নিল চিত্রার শ্বাস ভারী হয়ে এলো সে কিছু বলতে যাবে ঠিক তখনই ফারাজ তার ঘাড়ে হাত রেখে মাথা নিজের দিকে টেনে নিল সময় যেন এক মুহূর্তের জন্য থমকে গিয়েছে ফারাজ চিত্রার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল গভীর একটা চুমু এঁকে দিল চিত্রা শিউরে উঠল হাত দুটো দিয়ে ফারাজের বুকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলো কিন্তু ফারাজের শক্ত আলিঙ্গন হতে নিজেকে ছাড়িয়ে নেওয়া অসম্ভব হয়ে উঠল চিত্রার হৃদস্পন্দন বেগ পায় শ্বাস বন্ধ হয়ে বুকের ভেতর ঝড় বইছে কয়েক মুহূর্ত পর ফারাজ ধীরে ধীরে তাকে ছেড়ে দিল চিত্রা হাঁফিয়ে উঠছে বড় বড় নিশ্বাস ফেলছে তার চোখে মুখে বিস্ময় আর বিভ্রান্তি ফারাজ ঠোঁটের কোণে এক চিলতে হাসি নিয়ে তার কোলে মাথা রেখে শুয়ে পড়ল চিত্রার দিকে তাকে চোখ মেরে জিজ্ঞেস করল কেমন লাগলো বউ চিত্রার আগে কটমট করছে ফারাসকে ধাক্কা মেরে নিজের কোল থেকে সরিয়ে দাঁত সে জবাব দিল এলাচের মতো লেগেছে বুঝতে পেরেছেন মিস্টার এলাচি অসভ্য লোক কথাকার ধর্ষণ মামলা দিয়ে যদি আপনাকে হাজতে না পাঠায় তবে আমার নামও চিত্রাঙ্গনা নয়